আসসালামু আলাইকুম, welcome to my page. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কিভাবে হসপিটালে একজন নার্স প্রেসক্রিপশন ফলো করে রোগীদেরকে ওষুধ দিয়ে থাকেন। যেসব স্টুডেন্ট নার্স বা মিডওয়াইফরা ফার্স্ট ইয়ারে প্রথম প্রথম হসপিটালে ডিউটি করতে আসেন, অনেক সময় তাদের বুঝতে অসুবিধা হয় কোন ওষুধ কখন দিতে হবে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেডিকেশন ডোজেস ফ্রিকোয়েন্সি, যাকে বাংলায় ওষুধ সেবনের সময়সূচি বলা হয়ে থাকে। তো চলুন দেখা যাক। এখানে ফার্স্ট দেয়া আছে প্রভিশনাল ডায়াগনোসিস ভমিটিং। প্রেসক্রিপশনে লেখা আছে বেড রেস্ট, ডায়েট লেখা আছে ই বি এফ মানে exclusive breast feeding, complementary feeding এবং ওআরএস। ইনফিউশন দেওয়া হয়েছে কলেরা স্যালাইন পাঁচশো এমএল, এটা আইভি দিতে হবে টেন ড্রপ পার মিনিট, মানে এক মিনিটে টেন ড্রপ করে যাবে। ইনজেকশন দেওয়া আছে জোফরা, এটা হচ্ছে I V stat and B D. Stat বলতে বোঝায় যখন পেশেন্ট আসবে তখন, এবং বিডি হচ্ছে দিনে দুইবার করে। এই সিরাপ, সিরাপও দেওয়া আছে স্টেট অ্যান্ড বিডি, যখন পেশেন্ট ভর্তি হবে তখন, এবং হচ্ছে বিডি হচ্ছে দিনে দুইবার করে। আমরা অন্য একটা প্রেসক্রিপশন দেখি। এখানে ডায়েট দেওয়া আছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, ইনফিউশন দেওয়া আছে কলেরা স্যালাইন চারশো এমএল, চারশো এমএল আমরা হচ্ছে মাইক্রোবুলেট সেট দিয়ে দিব, এটা I V drop per minute. Injection দেওয়া আছে আইভি ডেইলি। আমরা আরেকটা প্রেসক্রিপশন দেখি। এখানে প্রভিশনাল ডায়াগনোসিস দেওয়া আছে history of C stomach, diet normal, infusion দিতে হবে কলেরা স্যালাইন আইভি তিরিশ ড্রপ পার মিনিট, এক মিনিটে তিরিশ ড্রপ করে। স্টেট বলতে তো বোঝেন পেশেন্ট যখন ভর্তি হবে তখন দিব, আর সোর্স, সোর্স বলতে বোঝায় পেশেন্টের যখন প্রয়োজন হবে আমরা তখন দিব। এই ইনজেকশন এটা one vial I V stat and B D, patient যখন ভর্তি হবে তখন এবং হচ্ছে দিনে দুইবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।